আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম Tanisa boutique YouTube channel থেকে। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, ভিডিওটা লাইক করে দেবেন। যে আপুরা ভাইরা পেজে দেখতেছেন তারা ভিডিওটাকে লাইক করে দেবেন। চলে যাচ্ছি ড্রেসের কালেকশনে। চমৎকার কিছু ড্রেস দেখতে পাবেন। এই সুন্দর ড্রেসটা দেখতে পারেন, আরম কটন দিয়ে দেখেন খুব সুন্দর ধামাকা কালেকশন একটা নিয়ে এসেছে আপনাদের জন্য, খুবই সুন্দর। দেখেন নিখুঁত করে এখানে এমব্রয়ডারি করা থাকতেছে। এই জামাটা কিন্তু জামার স্যালোয়ারের সাথে কাজটা কন্ট্রাস্ট করা থাকতেছে, খুব সুন্দর। ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। স্যালোয়ারটা কিন্তু এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা খুব সুন্দর করে ডিজাইন করা, ফ্যাশনেবল একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। এটা স্যালোয়ারটা পাচ্ছেন জামার সাথে কন্ট্রাস্ট করা। এই যে স্যালোয়ারটা সুন্দর করে কাজের সাথে কমিউনিকেশন করা। দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন বিশাল বড় একটা দোপাট্টা দিয়ে। এই দেখেন বিশাল বড় একটা দোপাট্টা দিয়ে আমরা একটা দেখাই দিচ্ছি, সম্পূর্ণ দোপাট্টাটা ব্লক করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকার মধ্যে, মাত্র বারোশো টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। চলে যাচ্ছে পরের কালেকশনে ভিউয়ার্স। এখন যেটা দেখবেন এই ড্রেসটা কিন্তু চমৎকার একটা ড্রেস, দেখেন খুব সুন্দর আকাশি একটা কালার, আপুদের পছন্দের কালার। এটার কিন্তু এই দেখেন নিখুঁত করে হাতের কাজ করা, কারচুপি কাজ করা থাকতেছে সুন্দর করে। এটা কিন্তু নিচেও সুন্দর করে কারচুপি কাজ করা থাকতেছে। ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। এটারও দোপাট্টা থাকতেছে বিশাল বড় একটা দোপাট্টা। আমরা যেহেতু একটা দোপাট্টা দেখাচ্ছি সবগুলো দেখাবো না। বিশাল বড় দোপাট্টা, পাজামাটাও থাকতেছে সুন্দর করে, সুন্দর করে থাকতেছে পাজামাটা ম্যাচিং করা। মাত্র বারোশো টাকার মাঝে পেয়ে যাচ্ছেন, মাত্র বারোশো টাকা, ফর্টি সিক্স পর্যন্ত সাইজ। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। চলে যাচ্ছে পরের কালেকশন। এখন যেটা দেখবেন এরকম সিল্ক ফ্যাব্রিক দিয়ে, চিনিগুড়া সিল্ক ফ্যাব্রিক দিয়ে চমৎকার ড্রেস দেখেন খুব সুন্দর করে এখানে কিন্তু কাজ করা থাকতেছে। এটার মূল হলো হাতারা কন্ট্রাস্ট করা, দেখেন খুব সুন্দর করে এটা উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ জামাটাই ডিজাইন করা থাকতেছে। ফ্যাশনেবল একটা ড্রেস। এটার মূল আকর্ষণ ওড়নাটা চিনিগুড়া সিল্ক দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। বিশাল বড় একটা ওড়না থাকতেছে, ওড়নাটাও জামার সাথে ম্যাচিং করা, খুব সুন্দর সম্পূর্ণ ওড়নাটাই ডিজাইন করা থাকতেছে। এটার পেয়ে যাবেন পাজামাটা, এই যে পাজামাটাও জামার সাথে কন্ট্রাস্ট করা থাকতেছে। এটা দুইটা কালার থাকতেছে। দারুণ এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা। এটা দুইটা কালার থাকতেছে। চমৎকার এই ড্রেসটা। এই যে আরও একটা কালার খুব সুন্দর করে ডিজাইন করা থাকতেছে সিল্ক কাপড় দিয়ে, চিনিগুড়া সিল্ক কাপড়। চলে যাচ্ছি পরের কালেকশনে। এটা আরও একটা ডিজাইন থাকতেছে, এই যে দেখেন এটারও দুইটা কালার থাকতেছে। খুব সুন্দর একটা ড্রেস, এই দেখেন খুবই সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। এটারও কিন্তু অল ওভার কাজ করা, গলা থেকে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ জামাটাই ডিজাইন করা থাকতেছে। এটার ওড়নাটা পেয়ে যাচ্ছেন জামার সাথে ম্যাচিং করা, বিশাল বড় একটা ওড়না দিয়ে। পাজামা পেয়ে যাচ্ছেন জামার সাথে কন্ট্রাস্ট করা, এই যে পাজামাটা ডিজাইন করা থাকবে। চমৎকার এই ড্রেসটাও আপনারা ষোলোশো টাকার মাঝে পেয়ে যাচ্ছেন। এটা আরও সুন্দর একটা কালার, দারুণ একটা কালার দেখেন, খুব সুন্দর একটা শ্যাওলা কালারের মাঝে সুন্দর। এটা সালোয়ার ওড়নাটা থাকবে জামার সাথে কন্ট্রাস্ট করা, ফ্যাশনেবল, মাত্র ষোলোশো টাকার মাঝে পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা আমরা এখানে সমাপ্তি করেছি। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।